অর্জুনকে অর্জুনের শেষ পথটা দেখিয়েই ছাড়বো, বিস্ফোরক সোমনাথ শ্যাম। এদিন তিনি বলছেন যে রামনবমীর সঙ্গে অর্জুনের কি সম্পর্ক? 5 বছর ধরে তো আমি রামনবমীর মিছিল বার করি, সেখানে তো অর্জুন সিং থাকে না। অর্জুন সিং কি পুরীর রাজা নাকি যে রথের আগে ঝাড় না দিলে রথের চাকা চলবে না? অর্জুন কি জগদ্দল ভাটপাড়ার রাজা হয়েছে নাকি? অর্জুন সিংকে নিশানা জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের। পাল্টা জগদ্দলের বিধায়ক নিজেকে বিচারপতি ভাবেন, সোমনাথ শ্যামকে খোঁচা অর্জুন পুত্র পবন সিং এর। পাশাপাশি এদিন তিনি আরো বলছেন যে জগদ্দলের বিধায়ক এত মিথ্যা কথা বলে যে আমি কি বলবো, নিশানা পবন সিং এর। অর্জুনকে অর্জুনের শেষ পথটা দেখিয়েই ছাড়বো বলে এদিন বিস্ফোরক মন্তব্য করছেন সোমনাথ শ্যাম। পাশাপাশি তিনি আরো বলেছেন যে রামনবমীর মিছিল তো 5 বছর ধরে আমিই বার করি, অর্জুন সেখানে কোথায় থাকে, অর্জুনকে তো দেখাই যায় না বলেই মন্তব্য করেছেন সোমনাথ শ্যাম। এদিন এই বিষয়ে সোমনাথ শ্যাম তিনি কি বলেছেন শুনবো।
রামনবমীর সাথে অর্জুন সিং এর কি সম্পর্ক?
ছেলেও এটাই দাবি করছে যে রামনবমী।
না না, রামনবমীর সাথে অর্জুন সিং এর কি সম্পর্ক? রামনবমী হিন্দুদের শোভাযাত্রা বেরোবে, সেদিনকে সব হিন্দুরা একসাথে আসবে। ও আপনি, আমি নিশ্চয়ই, আমি তো 5 বছর ধরে ওই রামনবমীর মিছিল তো আমি বের করি, কই সেখানে তো অর্জুন সিং থাকে না এখন, আমি নিজে বার করি। তাহলে রামনবমীর মিছিলের সঙ্গে হিন্দুত্বর সম্পর্ক আছে, রামনবমীর সঙ্গে সনাতন ধর্মের সম্পর্ক আছে, রামনবমীর সাথে অর্জুন সিং এর কি সম্পর্ক আছে? অর্জুন সিং না থাকলে উনি কি পুরীর রাজা নাকি, যে রথের আগে ঝাড় না দিলে পুরীর রথ চাকা চলবে না? উনি কি জগদ্দল ভাটপাড়ার রাজা হয়েছে নাকি? সব মিলিয়ে খানদানি ইতিহাসটা বেরোলে লোকে ওই মিছিলে ওকে যেতে দেবে না। আমরা তো নিশ্চয়ই যাব, অর্জুনকে অর্জুনের শেষ পথটা দেখিয়ে ছাড়বো।
পাল্টা পবন সিং কি বলেছেন শুনবো।
দল বিধায়ক যে আছে নিজেকে জজ মানে, নিজেকে ভাবে কি ও যা কিছু জাজমেন্ট করে দেবে। ও তো বলছে কি এ ফুটেজ 2019-এ আছে, আগেও বলেছে প্রিয়াঙ্গু পান্ডে কেসে 2019-এ ফুটেজ আছে, লেকিন পরে কি দেখা গেছে কি ফুটেজ প্রেজেন্ট ফুটেজ ছিল। তো ও এত মিথ্যা কথা বলে কি আমি কি বলবো, ওর মিথ্যা কথার সামনে তো আমি কিছু, যে জগদল বিধায়ক আছে।
জগদ্দলের বিধায়ক নিজেকে বিচারপতি ভাবেন, সোমনাথ শ্যামকে খোঁচা অর্জুন পুত্র পবন সিং এর। পাল্টা অর্জুন কি জগদ্দল ভাটপাড়ার রাজা হয়েছে নাকি? অর্জুনকে অর্জুনের শেষ পথটা দেখিয়েই ছাড়বো, অর্জুন সিংকে নিশানা বিধায়ক সোমনাথ শ্যামের। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.